আলী রাদিয়াল্লাহু আনহু এক বক্তৃতায় বলেন, দুনিয়ার জীবনের রং ফিকে হয়ে যাচ্ছে এবং এটি শেষের দিকে চলে এসেছে। এদিকে আখিরাতের যাত্রা শুরু হয়ে গেছে এবং এটি প্রায় গন্তব্যে পৌঁছে গিয়েছে। আজ ময়দান প্রস্তুত করা হচ্ছে যেখানে আগামীকাল জান্নাতের দিকে এগোনোর প্রতিযোগিতা হবে। যদিও মৃত্যুই এর প্রতীক্ষিত সমাপ্তি, তবুও এখনও তোমরা ছাড় পাচ্ছ। এরপর একটি পূর্ব নির্ধারিত সময় আসবে যা হবে আতঙ্কের। যে ব্যক্তি সময়সীমা শেষ হওয়ার আগেই এই দিনগুলোতে কাজ অর্থাৎ নেক আমল করে যাবে, তার কাজ তাকে উপকৃত করবে এবং তার আশা আকাঙ্ক্ষা তাকে ক্ষতিগ্রস্ত করবে না। যে ব্যক্তি তার মেয়াদ শেষ হওয়ার আগেই এই দিনগুলোতে কাজ করবে না, তার আশা আকাঙ্ক্ষা তার ক্ষতি করবে এবং তার করা কাজগুলো তাকে কষ্ট দেবে। ইয়াহিয়া ইবনু মুয়াজ রাহিমাহুল্লাহ দুনিয়া ও আখিরাতের জীবনে মানবজাতির অবস্থা বর্ণনা করেছেন এই বলে, এই দুনিয়ায় আমরা আমাদের সব আশা এবং চাহিদা পূরণ করতে পারবো না। এদিকে আখিরাতের জন্য আমরা নেক আমলও সংগ্রহ করছি না। জানি না হাসরের দিন আমাদের সাথে কেমন ব্যবহার করা হবে। এই দুনিয়ার ধন সম্পদ অর্জন করতে পারলে মানুষ ভীষণ আনন্দিত হয়, তা সে যেভাবেই উপার্জন করুক না কেন। তাদের এই আনন্দ সম্পর্কে আবু হাজিম সালামা ইবনু দিনার রাহিমাহুল্লাহ বলেছিলেন, আল্লাহ আমাকে এই দুনিয়ার জাঁকজমক থেকে বঞ্চিত করে যে অনুগ্রহ করেছেন, এই অনুগ্রহ সেসবের থেকেও বড় যা তিনি আমাকে দিয়েছেন। এর কারণ আমি দেখেছি যে যাদেরকে তিনি বিপুল পরিমাণে সম্পদ দিয়েছেন, তারা সেই সম্পদের কারণে ধ্বংস হয়ে গিয়েছে। যে জীবন আমাদের দিকে ধন সম্পদ আর ভোগবিলাস নিয়ে আসছে, আমরা কি সে জীবনকে ভয় পাব, নাকি এই সম্পদ লাভের সম্ভাবনার কারণে আমরা খুশি হব? জুন্নুন আল মিসরি রহিমুল্লাহ বলেছেন, শরীরের দুর্বলতা আসে অসুস্থতা থেকে, আর হৃদয়ের দুর্বলতা আসে গুনাহ থেকে। অসুস্থতার সময় শরীর যেমন খাবারের স্বাদ উপভোগ করতে পারে না, ঠিক তেমনি হৃদয় যখন গুনাহে নিমজ্জিত থাকে তখন সেও ইবাদতের আনন্দ উপভোগ করতে পারে না। প্রিয় মুসলিম, এই সম্ভাব্য ঘটনাটির ব্যাপারে চিন্তা করুন। আপনাকে যদি দুনিয়াতে বিপুল পরিমাণ সম্পদ দান করা হতো, তাহলে আপনি কি সালাতে বিনয় বজায় রাখতেন? আপনি কি অন্তরে এবং মুখে আল্লাহকে বারবার স্মরণ করতেন? আপনি কি অতীতে যে পরিমাণ নফল ইবাদত করেছেন তা ধরে রাখতে পারতেন? বরং এটি কি ভালো নয় যে আপনার ততটুকুই আছে যতটুকু হলে আপনার প্রয়োজন মিটে যায়?
জেনে রাখুন, সালাফদের মধ্যে এমন অনেকেই ছিলেন যাদেরকে সম্পদশালী করা হয়নি এবং তাদের কাছে ততটাই থাকতো যতটা হলে তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ হয়। তারপরেও তারা আল্লাহর রহমতের ছায়ায় থাকতেন। তারা খুব বেশি দুশ্চিন্তা করতেন না এবং তাদের সময়গুলো কাজে লাগাতেন আল্লাহর ইবাদত ও আনুগত্যে। তারা আখিরাতের কল্যাণ অনুসন্ধান করতেন, জাহান্নামকে ভয় করতেন এবং আল্লাহর সন্তুষ্টিকে ভালোবাসতেন। আল মাজা ইবনু ঈসা আল কালাই রাহিমুল্লাহ বলেছিলেন, যে ব্যক্তি কোনো কিছু কামনা করে তার পিছনে সে ছুটতে থাকে, আর যে ব্যক্তি কোনো কিছুকে ভয় করে তা থেকে সে পলায়ন করে, আর যে ব্যক্তি কোনো কিছুকে ভালোবাসে সে ওই জিনিসকে অন্য সব কিছুর থেকে প্রাধান্য দিয়ে থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ আমাদের সব থেকে ভালোভাবে শিখিয়ে দিয়ে গিয়েছেন কিভাবে এই দুনিয়ার জীবনের দিনরাতগুলো উত্তম পন্থায় অতিবাহিত করা যায়। উদাহরণস্বরূপ, এক লোক একবার মুয়াজ ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহুকে বলল, আমাকে কিছু শেখান। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু প্রশ্ন করলেন, আমি যদি শেখাই তাহলে তুমি কি আমার কথা মানবে? লোকটি অনুরোধ করল, আমি আপনার কথা মানার জন্য উদ্গ্রীব হয়ে আছি। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন, কিছুদিন রোজা রাখো এবং কিছুদিন রোজা রেখো না। রাতে সালাত আদায় করো এবং ঘুমাও। তোমার জীবিকা বৈধ পন্থায় উপার্জন করো। মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না এবং মজলুমদের বদদোয়া থেকে সাবধান থাকো। এছাড়াও সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তিনটি বিষয় আমাকে আশ্চর্যান্বিত করেছে এবং হাসিয়েছেও বটে, আর তিনটি বিষয় আমাকে দুঃখ দিয়েছে এবং কাঁদিয়েছে। প্রথম তিনটির ব্যাপারে যদি বলতে হয় তবে সেগুলো হলো, এক, যে ব্যক্তি লোভাতুর হয়ে এই দুনিয়ার ধন সম্পদ অর্জন করতে চায় অথচ মৃত্যু তাকে তাড়া করছে। দুই, একজন নির্লিপ্ত নির্বিকার মানুষ, যদিও সে কখনোই আল্লাহর দৃষ্টির আড়ালে থাকে না, কেননা কোনো কিছুই আল্লাহর নিখুঁত দৃষ্টি এড়িয়ে যায় না। তিন, আর এমন একজন মানুষ যে হাসে, যদিও সে জানে না তিনি সকল সৃষ্টির মালিক, যিনি সকল সৃষ্টির মালিক তিনি তার প্রতি রাগান্বিত নাকি সন্তুষ্ট। আর যে তিনটি বিষয় আমাকে দুঃখ দিয়েছে সেসবের কথা ভেবে আমার চোখ থেকে যেসবের কথা ভেবে আমাদের চোখ আমার চোখ থেকে অশ্রু গড়িয়েছে সেগুলো হলো, এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং প্রিয় মানুষদের সঙ্গ থেকে বঞ্চিত হওয়া। দুই, বিচারের মাঠে মহান আল্লাহর সামনে দাঁড়ানো। এবং তিন, এটি না জানা যে আমাকে জান্নাতে পাঠানো হবে নাকি জাহান্নামে। আর সাহাবীদের পরবর্তী আলেমদের কথা যদি বলতেই হয় তবে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমুল্লাহ সম্পর্কে আবু দাউদ আল সিজিস্তানি রাহিমুল্লাহর এই উক্তিটি যথেষ্ট হবে। আমি কোনোদিন আহমদ ইবনে হাম্বল রাহিমুল্লাহকে এই দুনিয়ার বিষয়াদি নিয়ে কথা বলতে শুনিনি।
দাউদ আত্তাই রহিমুল্লাহকে হাম্মাদ রহিমুল্লাহ বলেছিলেন, হে আবু সুলাইমান, তুমি তো তোমার অল্প সম্বল নিয়েই সন্তুষ্ট আছো। তিনি বললেন, আমি কি তোমাকে তার কথা বলবো যে লোক আমার কাছে যে লোক আমার যা আছে তার চেয়েও অল্পতেই সন্তুষ্ট রয়েছে? সে লোক হলো ওই লোক যে কিনা আখেরাতের পরিবর্তে এই দুনিয়ার জীবনকে গ্রহণ করেছে। এবং যখন হারিম ইবনু হাইয়ান রাহিমুল্লাহকে একটি ওসিয়তনামা রচনা করতে বলা হয়েছিল, তিনি বলেছিলেন, আমার সাথে আমার ভেতরকার সত্তা বরাবরই সত্যবাদী থেকেছে। আমার এমন সম্পদ নেই যে তার জন্য ওসিয়তনামা তৈরি করব। সুতরাং আমি তোমাকে আমার ওসিয়ত হিসেবে সূরা আন-নামলের শেষ আয়াতগুলো তিলাওয়াত করতে বলছি। হারিম ইবনু হারিম ইবনু হাইয়ান রাহিমুল্লাহর কথাগুলো বিশর ইবনুল হারিস রাহিমুল্লাহর উক্তিতেও পাওয়া যায়, যে দুনিয়ার জীবনকে ভালোবাসে সে মৃত্যুকে ভালোবাসতে পারে না, আর যে দুনিয়ার জীবনে দুনিয়া বিমুখ হয়ে জীবনযাপন করে সে তার রবের সাথে সাক্ষাৎকে ভালোবাসে। তবে বাস্তবতা এই যে জীবন ইতোমধ্যেই আমাদের অন্তরের দিক অন্তরের দিকে তার জীবননাশী তীর ছুড়ে দিয়েছে এবং আমাদের অন্তরের ওপর নিজের বিজয় সুনিশ্চিত করেছে। দুনিয়ার কাজকর্মে ব্যস্ত থেকে আমরা রাত দিন এই চিন্তায় পার করি যে কিভাবে আরও টাকা রোজগার করা যায়। যেখানে জাঁকজমক আর আড়ম্বর সেখানেই আমরা হাজির হয়ে যাই। আখেরাতের বিষয়াদি নিয়ে ভাববার মতো জায়গা আমাদের হৃদয়ে নেই বললেই চলে। আমাদের মধ্যে কজন আজান শোনার সাথে সাথে দ্রুত সালাতে যায়? যখন সালাতের সময় হয় তখন জনপদের দিকে তাকিয়ে দেখুন, দুনিয়ার জীবনকে পেতে সবাই হন্যে হয়ে ছুটছে আর দূরে সরে যাচ্ছে আখেরাত থেকে। সায়েদ ইবনু আব্দুল আজিজ রাহিমুল্লাহ বলেছেন, যে ব্যক্তি ভালো কাজ করেছে তার পুরস্কারের আশা করা উচিত, আর যে মন্দ কাজ করেছে তার শাস্তি অপছন্দ করা উচিত না। যে অন্যায়ভাবে সম্মানিত হতে চেয়েছে ন্যায়সঙ্গতভাবে সে অপমানিত হবে। যে জুলুমের মাধ্যমে ধন সম্পদ অর্জন করেছে জুলুম ছাড়াই আল্লাহ তাকে দরিদ্র করবেন। ইমাম হাসান আল বসরি রাহিমাহুল্লাহ বলেছেন, সত্যিকারের জ্ঞানী তো সেই যে কিনা এই দুনিয়ার জীবনের প্রতি অনাগ্রহী, আখিরাতের জীবনের প্রতি উন্মুখ, যার দিন সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান আছে, যে নিয়মিত তার রবের ইবাদত করে, মুসলিমদের সম্মান লঙ্ঘন থেকে বিরত থাকে এবং অন্যায়ভাবে মুসলিমদের সম্পদ কুক্ষিগত করে না, বরং আন্তরিকভাবে তাদেরকে দ্বীনের উপদেশ দেয়। প্রিয় পাঠক, জেনে রাখুন, সম্পদ সুখ নির্ধারণ করে না, জীবনে আরামায়েশের নিশ্চয়তাও দেয় না। এমন অনেক ধনী লোক রয়েছে যাদের ধন সম্পদ বৃদ্ধির সাথে সাথে কেবল দুঃখ কষ্টই উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। এদের মধ্যে খুব কম লোকই স্বস্তিতে আছে।
এই অল্প সংখ্যক লোকের স্বস্তিতে থাকার কারণ হলো তারা কেবল তাদের প্রয়োজনেই খরচ করে এবং এ খরচে কোনো বাহুল্য থাকে না। এছাড়াও তারা অন্যের প্রতি মুখাপেক্ষী হয়ে থাকতে চায় না বলেই নিজ সম্পদে ব্যয় করে। তারা কখনো অভিযোগ করে না এবং নিজেদের সম্পদ সবসময় আল্লাহর আনুগত্যের কাজে ব্যবহার করে। আমি এমন কিছু সম্পদশালী লোকদের চিনি যারা তাদের সম্পদের জাকাত দিলে হয়তো তাতেই কয়েক হাজার পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা হয়ে যেত। তারা প্রায়ই আমার কাছে এসে অভিযোগ করে যে তাদের মনে অশান্তি এবং একাকিত্ব বিরাজ করে, তাদের জীবন আনন্দশূন্য এবং নানান বিপদ আর দুশ্চিন্তায় পরিপূর্ণ। আবার আমি এমন লোককেও চিনি যার কাজ হচ্ছে শুধু মসজিদে আজান দেওয়া। ওই ব্যক্তি ধনী নয় এবং সে থাকে মসজিদের মালিকানাধীন একটি ঘরে। তার অনেকগুলো সন্তান আছে যাদের খরচ তাকে চালাতে হয়। তবুও সেই লোক সন্তুষ্ট এবং আল্লাহর অনুগত। সকল প্রশংসা আল্লাহর, যিনি যাকে ইচ্ছে তাকে সন্তুষ্টি সন্তুষ্টি দান করেন। নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছে তাকে দিয়ে কল্যাণকর কাজ করিয়ে নেন এবং যাকে ইচ্ছে তাকেই তার রহমতের ছায়াতলে আশ্রয় দান করেন। এক জ্ঞানী ব্যক্তি বলেছিলেন, আমি তাকে দেখে বিস্মিত হই যে তার সম্পদের ক্ষতিতে ব্যথিত হয় অথচ তার জীবনের আয়ু ফুরিয়ে আসার ব্যাপারে নির্বিকার। আমি তাকে দেখে বিস্মিত হই যার এই দুনিয়ার জীবন শেষ হয়ে যাচ্ছে এবং যার দিকে আখেরাত ঘনিয়ে আসছে, অথচ সে আসন্ন জীবনকে উপেক্ষা করে এই ক্ষণস্থায়ী জীবনকে নিয়েই ব্যস্ত থাকে।